হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা উদয়পুর কলেজে অর্থাৎ নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে যারা যারা অ্যাপ্লাই করেছো, তোমরা যারা যারা সেকেন্ড লিস্টের জন্য অপেক্ষা করছো, second merit list কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সবগুলি মেরিট লিস্ট পাশাপাশি ভ্যাকেন্সি লিস্ট আমি দিয়ে দিয়েছি। আমি আমার যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে? আবারও বলছি, এটা হচ্ছে উদয়পুর কলেজ, NSM, Netaji Subhash Mahavidyalaya, Udaipur, Gomti, Tripura. Second merit list, provisional second common merit list প্রকাশিত হয়ে গিয়েছে। তো এখানে কোন কোন মেরিট লিস্টগুলি প্রকাশিত হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রকাশিত হয়েছে, আমি প্রথম থেকেই বলছি তোমাদেরকে। এখানে প্রথম যে মেরিট লিস্টটা আছে, আমি সে প্রথম মেরিট লিস্ট থেকেই তোমাদেরকে বলছি। তো এখানে প্রথমত আছে vacancy list after first round admission 2025 NSM। তারপর আছে সাইকোলজি, ঠিক আছে, round 2, mathematics round 2, physics round 2। এখানে কিন্তু ওয়েটিং লিস্টও আছে, ঠিক আছে? আমি আবারও বলছি, provisional second merit list, তার পাশাপাশি ওয়েটিং লিস্টও আছে। তার মানে তোমাদের যে তৃতীয় মেরিট লিস্ট, সেই তৃতীয় মেরিট লিস্টটা কিন্তু প্রকাশিত হতে পারে, ঠিক আছে? তো সাইকোলজি আছে, ম্যাথমেটিক্স রাউন্ড 2 আছে, তার পাশাপাশি waiting list, physics round 2 plus waiting, chemistry round 2 plus waiting, history round 2 plus waiting, education round 2 plus waiting, Bengali round 2 plus waiting, Kokborok round 2 plus waiting, commerce round 2 plus waiting, ঠিক আছে? তারপরে হচ্ছে human physiology round 2 plus waiting, zoology round 2 plus waiting, botany round 2 plus waiting, English round 2 plus waiting, geography round 2 plus waiting, political science round 2 plus waiting. তো এ হচ্ছে বিষয়, ঠিক আছে? তার নিচেরগুলো হচ্ছে রাউন্ড ওয়ানের, তো রাউন্ড ওয়ানেরগুলো দেখে লাভ নেই। এখন হচ্ছে round 2 second merit list Udaipur কলেজের, তার পাশাপাশি ওয়েটিং লিস্টও দেওয়া আছে। আমি টেলিগ্রাম চ্যানেলে সবগুলি মেরিট লিস্ট দিয়ে দিয়েছি, তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নাও তোমাদের মেরিট লিস্টগুলি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।